Hello guys, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। আচ্ছা, আমি এখন যেখানে আছি এই লোকেশনটা হয়তো আপনারা অনেকেই চেনেন, যে এই যে দেখেন আমার পিছনের লোকেশনটা চিনতে পারেন কিনা। আচ্ছা বলে দেই, এটা হলো বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের যে আপনার মেইন পয়েন্টটা আছে গোল চক্কর, এই জায়গাটাতে আমি এখন আছি। কি কারণে আজকে আপনাদেরকে দেখাবো যে অনেকে আমাকে আপনারা মেসেজ করেন, নক করেন যে ভাইয়া বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে বা গুলশানে বা নতুন বাজারে হাই কমিশনটা আসলে এক্স্যাক্টলি কোন জায়গায় পড়ছে এবং এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এবং সেখানে গেলে কি আপনার মানে কোনো টাকা পয়সা লাগে নাকি, অথবা সেখান থেকে ফাইল জমা করার পর কোনো রিসিপ্ট দেয় নাকি, টোকেন দেয় নাকি, এই কয়েকটা জিনিস আজকে আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে দিব, ঠিক আছে?
2,000 years later.
তার আগে প্রথমে আপনাদেরকে একটু লোকেশনটা আর একটু ক্লিয়ার করে দেই। অনেকে আসলে ঢাকার বাইরের থেকে আসেন, হয়তোবা এর আগে কখনো আসেন নাই, বিভিন্ন জেলা থেকে আসবেন। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলবো যে একটু প্রথমে লোকেশনটা দেখাই দিই, তারপরে বাকিটা বলছি। আচ্ছা, এই যে দেখেন, এখন যেই পয়েন্টটা আমি এই যে দেখাচ্ছি, এই জায়গাটা হলো আপনার বারিধারা ডিপ্লোম্যাটিক জোন, এই সাইডটা পুরোটাই, ঠিক আছে? এটা হলো আপনার চক্কর, গোল চক্কর। আমার হাতের ডান পাশে এই যে এই সাইডটা থেকে এই সাইডটা হলো আপনার গুলশান 2, এই সাইডটা হলো গুলশান 2। গুলশান 2 থেকে এই রাস্তাটা আসলো, চলে গেল সোজা আপনার হলো একদম নতুন বাজার পর্যন্ত। ওকে, এই রাস্তাটা সোজা নতুন বাজার পর্যন্ত চলে গেছে। মানে এই গোল চক্কর থেকে এখানে নতুন বাজার যাইতে আপনার হেঁটে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মতো লাগে। আর এইখানে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে লাল বিল্ডিংটা, এটা হলো কানাডিয়ান হাই কমিশন। ওকে, এটা হলো কানাডিয়ান হাই কমিশন। এটার পাশেই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে আপনার দুইটা আর্মি ট্যাঙ্ক রাখা আছে, এই রাস্তাটা দিয়ে একটু সামনে গেলেই হলো আপনার ইন্ডিয়ান হাই কমিশন। তো আমি বলবো যারা আপনারা হাই কমিশনে ফাইল সাবমিট করতে চাচ্ছেন, আপনারা সকাল সকাল চলে আসবেন। 9টা থেকে 5টা পর্যন্ত তারা ফাইল রিসিভ করে। আসবেন, এসে এই যে এই গেট দিয়ে ঢুকবেন, এই রাস্তাটা দিয়ে ঢুকবেন, ঢুকলে আপনার ওখানে স্টাফ দাঁড়ায় আছে, সিকিউরিটি দাঁড়ায় আছে, সেটা আপনার পুলিশ হতে পারে অথবা আর্মি হতে পারে। তো যারা সিকিউরিটির দায়িত্বে আছে ওনাদেরকে বলবেন যে আমরা ইন্ডিয়ান হাই কমিশনে মেডিকেল ভিসার জন্য ফাইল জমা করতে আসছি। তো আপনি যখন তাদেরকে বলবেন যে ফাইল জমা করতে আসছে, ওরা আপনাদেরকে বলবে যে একটু সামনে চলে যান, সামনে গেলে ওখানে আপনার ফাইল জমা নিচ্ছে। তো আপনারা সামনে গেলে দেখতে পাবেন যে আসলে এর আগে ভিডিওতেও দেখাইছে আপনাদেরকে, ওইখানে ফাইল জমা নেওয়ার মতো স্টাফ আছে কয়েকজন, ওরা ফাইল জমা নিচ্ছে। ওদেরকে জাস্ট ফাইলটা আপনি জমা দিয়ে চলে আসবেন। ওরা কিন্তু এজন্য আপনাকে কোনো রিসিপ্ট দিবে না, কোনো আপনাকে টোকেন দিবে না, বা আপনার কাছে কোনো টাকা পয়সা চাবে না। ওকে, তো এটা কোনো টেনশনের দরকার নাই যে আপনার টাকা লাগবে অথবা হয়তোবা আপনাকে কোনো রিসিপ্ট দিবে কিনা, কোনো কিচ্ছু দিবে না। আপনি জাস্ট এসে ফাইলটা ওদেরকে জমা করবেন, দেখবেন যে ওরা কন্টিনিউয়াসলি ফাইল জমা নিচ্ছে। সকাল থেকে 9টা থেকে 5টা পর্যন্ত যতগুলো ফাইল আপনার রিসিভ করে, এই ফাইলগুলো রিসিভ করার পরে দেন আপনার ওনাদের হাই কমিশন অফিসে দিয়ে দেয়। হাই কমিশন থেকে দেন আপনার এই ফাইলগুলো রিসিভ করার পরে আপনার এই ফাইলগুলো চেকিং করে, ভেরিফাই করে দেখে যে সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা। যদি তারা দেখে যে আপনার ফাইলটা সম্পূর্ণ ওকে আছে, ডকুমেন্টস থেকে শুরু করে প্রিভিয়াস হিস্টোরি ওকে আছে, তাহলে আপনাকে ওরা ফোন কল করবে। ফোন কল করে বলবে যে আপনার ফাইলটা আমরা রিসিভ করেছি, আপনি অমুক তারিখে বা অমুক দিন আইভেক সেন্টারে গিয়ে জমা করে আসেন। তো যখনই আপনাকে কল করে এই ডিটেলসটা বলবে, তখন আপনি এতটুকু নিশ্চিত হতে পারেন যে আপনার ফাইলটা তারা অ্যাপ্রুভ করছে ভিসা দেওয়ার জন্য, ঠিক আছে? তো ঠিক নির্দিষ্ট টাইমে আইভেক সেন্টারে জমা দিয়ে আসবেন, দুই একদিন পরে কিন্তু ভিসা হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই লোকেশনটা অবশ্যই চিনবেন, খুবই খুবই পরিচিত এবং ব্যস্ততম একটা জায়গা। তো যারা নতুন বাজার হয়ে আসতে চাচ্ছেন, নতুন বাজার হয়ে জাস্ট এখান থেকে নতুন বাজার হয়ে জাস্ট এখানে আসতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগে। ভেরি মানে ক্লোজ একটা ডেস্টিনেশন। হ্যাঁ, এটা মানে আসলে না চেনার কিছু নাই। গুগলে যদি যারা আপনারা সার্চ করতে পারেন, গুগলে সার্চ করেও আসতে পারেন, অথবা আমার এই ভিডিওতে আমি ডিটেলস দেখাইলাম আপনাদেরকে, আপনারা এইভাবেও চলে আসতে পারেন। তো আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সকাল সকাল চলে আসবেন এবং সকাল 9টা থেকে 5টার মধ্যেই চলে আসবেন, যাতে করে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। তো আপনারা ট্রাই করেন, যারা হাই কমিশনে জমা করতে চাচ্ছেন তারা এভাবে এসে এখানে ফাইল জমা করতে পারেন। ইনশাল্লাহ যাদের ডকুমেন্ট সব কিছু ঠিক আছে তাদেরটা ইনশাল্লাহ ভিসা হবে, টেনশনের কোনো কারণ নাই। আমি বলবো যে আপনারা সাবমিট করেন, যারা সরাসরি হাই কমিশনে জমা করতে চাচ্ছেন তারা সাবমিট করেন এখানে। তো thank you so much guys, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই।